Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 29শে জুনের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মসংস্কৃতি এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, প্রথমেই রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 400টি। তো তোমরা বিস্তারিত পাবে www.policewb.gov.in। Next দেখো, বলা হয়েছে সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 220টি। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.joinindianarmy.nic.in। Next দেখো, বলা হয়েছে বিএসএফ এ সাব ইন্সপেক্টর, হেড কনস্টেবল এবং কনস্টেবল। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 162টি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 30/6/24। বিস্তারিত পাবে https://rectt.bsf.gov.in। Next দেখো, বলা হয়েছে বিমান বাহিনীতে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 304টি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 28/6/24। বিস্তারিত পাবে https://careerindianairforce.cdac.in। Next দেখো, বলা হয়েছে বাঁকুড়া জেলা আদালতে ক্লার্ক ও groupd. তো এখানে বলা হয়েছে 8 এবং মাধ্যমিক বা গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 99টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 24/6/24। বিস্তারিত পাবে www.bankura.dcourts.gov.in। Next দেখো, বলা হয়েছে বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 28/7/24। বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। Next দেখো, বলা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনে জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা এবং ইঞ্জিনিয়ার পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 64টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 4/7/24। বিস্তারিত পাবে www.dvc.gov.in। Next দেখো, বলা হয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনে অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 58টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 25/6/24। বিস্তারিত পাবে www.npcilcareers.co.in। Next দেখো, বলা হয়েছে স্টেট ব্যাংকে ফিনান্স অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 150টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 25/6/24। বিস্তারিত পাবে https://bank.sbi careers।
নেক্সট দেখো বলা হয়েছে সরকারি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 18/7/24। বিস্তারিত পাবে www.smfwb.in। Next দেখো বলা হয়েছে ব্যাংক নোট প্রেসে প্রসেস অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 39টি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 30/6/24। বিস্তারিত পাবে www.npmindia.com। Next দেখো বলা হয়েছে গ্রামীণ ব্যাংকে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 9,995টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 27/6/24। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো বলা হয়েছে উত্তর পূর্ব রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 1104টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 11/7/24। বিস্তারিত পাবে www.ner.indianrailways.gov.in। Next দেখো বলা হয়েছে কটন কর্পোরেশনের ট্রেনি অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 211টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 2/7/24। বিস্তারিত পাবে www.cottoncrop.org.in। Next দেখো বলা হচ্ছে সেবিতে অফিসার গ্রেড 1। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 97টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 30/6/24। বিস্তারিত পাবে www.sebi.gov.in। Next দেখো বলা হয়েছে চন্দা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 140টি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 20/7/24। বিস্তারিত পাবে https://ddpdoo.gov.in। Next দেখো বলা হয়েছে কোস্টগার্ডে নাবিক এবং যান্ত্রিক। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে মোট শূন্যপদ রয়েছে 320টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 3/7/24। বিস্তারিত পাবে www.joinindiancoastguard.cdac.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের জন্য এবছর আবার বিজ্ঞপ্তি বেরোবে কি? 2024 সালের কনস্টেবল পদের পরীক্ষা এবছর পুজোর আগে যদি হয় তাহলে নতুন যারা পরীক্ষা দিতে চায় তারা এবছর সুযোগ পাবে না, এ বিষয়ে কিছু জানাবেন। তো এখানে বলা হয়েছে 2024 সালের কনস্টেবল পদের পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলা হওয়ায় পরীক্ষা দিতে দেরি হতে পারে। পরীক্ষা পুজোর আগে হয়ে গেলে এবছর নতুন করে দরখাস্ত নেওয়া হবে। নেক্সট দেখো বলা হয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল পদের পরীক্ষার তারিখ কি ঠিক হয়েছে? তো এখানে বলা হয়েছে না, এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো বলা হয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2023 সালের প্রাইমারি টেটের ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ফল জুলাই বেরোনোর সম্ভাবনা আছে। নেক্সট দেখো বলা হয়েছে প্রাইমারি টেট পাশের সার্টিফিকেট কতদিন পর্যন্ত বৈধ থাকে? তো এখানে বলা হয়েছে সারা জীবন পর্যন্ত সার্টিফিকেট বৈধ থাকে। নেক্সট দেখো বলা হচ্ছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে স্টাফ সিলেকশনের মাধ্যমে মাল্টিটাস্কিং স্টাফ mts পদে কবে থেকে দরখাস্ত নেওয়া হবে, পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদার পদের জন্য দরখাস্ত নেওয়া হবে 27শে জুন থেকে 31শে জুলাই পর্যন্ত, পরীক্ষা হবে অক্টোবর নভেম্বরে।
নেক্সট দেখো বলা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের জন্য কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে? তো এখানে বলা হয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের জন্য দরখাস্ত নেওয়া হবে 24শে জুন থেকে 24শে জুলাই পর্যন্ত। পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবরে। বিস্তারিত তথ্য এই সংখ্যায় দেওয়া হয়েছে। নেক্সট দেখো বলা হয়েছে পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের groupd পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে সম্প্রতি রাজ্য স্টাফ সিলেকশন কমিশনের নতুন চেয়ারপারসন নিযুক্ত করেছে রাজ্য সরকার। স্কুল ও মাদ্রাসা ও গ্রুপ সি ও groupd পদ ছাড়া রাজ্য সরকারের অন্যান্য দপ্তরে দ্রুত স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কয়েক হাজার হাজার গ্রুপ সি এবং groupd পদে কর্মী নিয়োগ করা হবে। নেক্সট দেখো বলা হয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2022 সালে ডিগ্রি কোর্স পাশ করেছি, রেলের গার্ড পদের জন্য দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে রেলের গার্ডস পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 33-এর মধ্যে, দৃষ্টিশক্তি দরকার A2 এবং বেসিক পে 29,200 টাকা। নেক্সট দেখো বলা হয়েছে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে? তো এখানে বলা হয়েছে জুলাই মাসে দরখাস্ত নেওয়া শুরু হবে। নেক্সট দেখো বলা হয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা কবে হবে? এই পদে কি শূন্যপদ বাড়ছে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে খুব শীঘ্রই পরীক্ষার তারিখ ঘোষণা করবে রেল রিক্রুটমেন্ট বোর্ড। এই পদে 5696টি শূন্যপদ থেকে বেড়ে 18,799টি শূন্যপদ হয়েছে। নেক্সট দেখো বলা হয়েছে রেলের আরপিএফের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এই পরীক্ষা কী কী বিষয় থাকবে এবং শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী কী থাকবে, নেগেটিভ মার্কিং আছে কি? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে শীঘ্রই পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে। এই পদের লিখিত পরীক্ষা 120টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে এইসব বিষয়ে। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে 35টি প্রশ্ন, অ্যারিথমেটিক থাকবে 35টি প্রশ্ন, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50টি প্রশ্ন, প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর, সময় থাকবে 90 মিনিট, নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কাটা হবে। লিখিত পরীক্ষায় জেনারেল ওবিসি প্রার্থীরা 42 নম্বর আর তপশিলীরা 36 নম্বরে সফল হবেন। মোট শূন্যপদে 10 গুণ প্রার্থীকে শারীরিক মাপজোক এবং শারীরিক সক্ষমতা পরীক্ষার জন্য ডাকা হবে। নেক্সট দেখো বলা হয়েছে শারীরিক সক্ষমতার পরীক্ষায় ছেলেদের বেলায় থাকবে এইসব বিষয়: 5 মিনিট 45 সেকেন্ডে 1600 মিটার দৌড়, 4 ফুট হাই জাম্প, 14 ফুট লং জাম্প। মহিলাদের বেলায় শারীরিক সক্ষমতার পরীক্ষায় থাকবে এইসব বিষয়: 3 মিনিট 40 সেকেন্ডে 800 মিটার দৌড়, 3 ফুট হাই জাম্প এবং 9 ফুট লং জাম্প। প্রথমে দৌড়ে একবারই সুযোগ পাবেন, সফল না হলে বাতিল হবে। পরের দুই ইভেন্টে দুবার করে সুযোগ পাবেন, সফল হলে সার্টিফিকেট ভেরিফিকেশন। চোখে চশমা আছে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে না, পারবেন না। নেক্সট দেখো বলা হয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ডিএলএড কোর্সে ভর্তির শেষ তারিখ কি বাড়ানো হয়েছে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, পশ্চিমবঙ্গের 23টি জেলায় সরকার অনুমোদিত ও সরকার পোষিত আর বেসরকারি 656টি primary teacher training institute diploma in elementary এডুকেশনের ডিএলএড কোর্সে ভর্তির শেষ তারিখ প্রথম পর্যায়ে বাড়িয়ে 15ই জুন করা হয়েছে।
তারপর দ্বিতীয় পর্যায়ে দরখাস্ত করার শেষ তারিখ বাড়িয়ে 30শে জুন করা হয়েছে। নেক্সট দেখো বলা হয়েছে ডিএলএড কোর্সে ভর্তির মেধা তালিকা কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে দরখাস্ত করার শেষ তারিখ বাড়িয়ে 30শে জুন করা হয়েছে, মেধা তালিকা বেরোবে জুলাইয়ের প্রথম সপ্তাহে। নেক্সট দেখো বলা হয়েছে নার্সিং এএনএম এবং জিএনএম কোর্সে ভর্তির যে এন্ট্রান্স পরীক্ষা 14ই জুলাই হওয়ার কথা সেটি ওই তারিখে হবে। তো এখানে বলা হয়েছে হ্যাঁ, এখনও পর্যন্ত ঠিক আছে, পরীক্ষা 14ই জুলাই হবে, অ্যাডমিট কার্ড জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে দেওয়া হবে। নেক্সট দেখো বলা হয়েছে রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স করা যায় কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ যায়। নেক্সট দেখো বলা হয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের ওভারসিয়র পদের যে পরীক্ষা হয়েছিল তার ফল কবে বেরোতে পারে? তো এখানে বলা হয়েছে ফল বেরোতে দেরি আছে। নেক্সট দেখো বলা হয়েছে গ্রাম পঞ্চায়েত দপ্তরে কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে? তো এখানে বলা হয়েছে জুন মাস থেকেই দরখাস্ত নেওয়ার বিষয় নিশ্চিত ছিল, কিন্তু ওবিসি সার্টিফিকেট নিয়ে মামলা হয় দরখাস্ত নেওয়া কিছুদিন দেরি হতে পারে। নেক্সট দেখো বলা হয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা কবে থেকে হতে পারে? তো এখানে বলা হয়েছে ওবিসি সংরক্ষণ নিয়ে হাইকোর্টে মামলা চলছে, তাই পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা ও মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা পিছনোর সম্ভাবনা আছে। নেক্সট দেখো বলা হয়েছে ব্যাংকের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে প্রায় 7000 ক্লার্ক নিয়োগের যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল সেই পরীক্ষার প্রশ্ন কি ইংরাজিতে হবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, প্রশ্ন ইংরাজিতে হবে। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো এখানে বলা হয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অফিসার স্কেল 1 পদের প্রিলি পরীক্ষা হবে 3, 4, 10, 17 এবং 18ই আগস্ট। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো বলা হয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 এবং 3 পদের পরীক্ষা হবে 29শে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো বলা হয়েছে নার্সিংয়ের এএনএম এবং জিএনএম কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা হবে 14ই জুলাই। বিস্তারিত পাবে www.wbjeb.in। Next দেখো বলা হয়েছে ইউপিএসসি সিভিল সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে 16ই জুন। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো বলা হয়েছে ইউপিএসসির ফরেস্ট সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে 16ই জুন। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো বলা হয়েছে সিটেটের পরীক্ষা হবে 7ই জুলাই। বিস্তারিত পাবে www.ctet.nic.in। Next দেখো বলা হয়েছে পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা হবে আগস্টে। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো বলা হয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা হবে 2023 জুলাই আগস্টে। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো বলা হয়েছে এসএসসির ফেজ 12 পদের পরীক্ষা হবে 20 থেকে 26শে জুন। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো বলা হয়েছে এসএসসি সিএইচএসএল এর পরীক্ষা হবে 1 থেকে 11ই জুলাই। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো বলা হয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে জুলাই আগস্টে। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের 17,727 chakri। তো এখানে বলা হয়েছে বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের রেলওয়ে বোর্ড এবং পররাষ্ট্র মন্ত্রক আর্মস ফোর্সের হেডকোয়ার্টার্স এবং সিএসএস ইত্যাদি অফিসে অডিট, জুনিয়র অ্যাকাউন্টস এবং অ্যাকাউন্টস ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট এবং ডিভিশনাল অ্যাকাউন্টস এবং অন্যান্য সংস্থায় অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর অন্যান্য সংস্থায় অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর এবং ইন্সপেক্টর সেন্ট্রাল এক্সাইজ এবং preventive officer, examiner, income tax inspector, sub inspector, assistant officer এবং জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার ইত্যাদি পদে 17,727 শূন্য পদের জন্য 2024 সালের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা অডিট, জুনিয়র অ্যাকাউন্টস এবং অ্যাকাউন্টস ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট এবং অন্যান্য সংস্থায় অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর এবং inspector central excise, preventive officer এবং examiner, divisional accounts income tax inspector এবং সিবিআই এবং sub inspector, assistant audit officer এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট এনফোর্সমেন্ট অফিসার পদের জন্য আবেদন করতে পারেন। তবে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পদের বেলায় কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার পদের বেলায় চার্টার্ড এবং অ্যাকাউন্ট কস্ট এবং management accounts company secretariat course pass কিংবা কমার্সের মাস্টার ডিগ্রি বা বিজনেস স্ট্যাটিস্টিক্সে মাস্টার ডিগ্রি বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এবং মাস্টার ডিগ্রি কোর্স পাস হলে ভালো হয়। স্ট্যাটিস্টিক্স অন্যতম বিষয় হিসাব নিয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার পদের জন্য আবেদন করতে পারেন। মাধ্যমিক অঙ্ক বিষয়ে অন্তত 60% নম্বর পেয়ে পাশের পর যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদনযোগ্য। স্ট্যাটিস্টিক্স অন্যতম বিষয় হিসাব নিয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড 2 পদের জন্য আবেদন করতে পারেন। যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা রিসার্চ অ্যাকাউন্টেন্টস এবং ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন পদের জন্য আবেদন করতে পারেন। গবেষণার কাজে অন্তত 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওপরের সব পদের বেলায় এবছরের ডিগ্রি কোর্সের পরীক্ষার্থীরা আবেদনযোগ্য, তবে তাদের বেলায় 1 আগস্টের মধ্যে পাস মার্কশিট দেখাতে হবে। কোনো গ্রুপে কত মাইনে এবং কত বয়স থাকতে হবে? তো এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার পদের জন্য বয়স হতে হবে 30-এর মধ্যে। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার পদের জন্য বয়স হতে হবে 30 বছরের মধ্যে। চাকরি হবে Indian audit and accounts department ক্যাডারে। Next দেখো বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পদের জন্য বয়স হতে হবে 20 থেকে 30-এর মধ্যে। মূল মাইনে 44,900 টাকা থেকে 1,42,400 টাকা পর্যন্ত। অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পদের জন্য বয়স হতে হবে 30-এর মধ্যে। ইন্সপেক্টর সেন্ট্রাল এক্সাইজ পদের জন্য বয়স হতে হবে 30-এর মধ্যে। ইন্সপেক্টর প্রিভেন্টিভ অফিসার পদের জন্য বয়স হতে হবে 30-এর মধ্যে এবং সাব ইন্সপেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট এনফোর্সমেন্ট অফিসার এই সমস্ত বিভিন্ন পদের জন্য বয়স হতে হবে 30-এর মধ্যে। অডিটর পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে এবং অ্যাকাউন্টেন্ট পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে এবং সাব ইন্সপেক্টর পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। ওপরের সব পদের বেলায় বয়স গুনতে হবে 1/8/2024-এর হিসাবে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর এবং তপশিলি হলে 15 এবং ওবিসি হলে 13 বছর বয়স। বিধবা বা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে 8 বছর, তপশিলি হলে 13 বছর এবং ওবিসি হলে 11 বছর বয়স এবং কেন্দ্রীয় সরকারি কর্মী আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে শরীরের মাপযোগ হতে হবে। সিবিআই এবং সাব ইন্সপেক্টর পদের বেলায় ছেলেদের বেলায় লম্বা অন্তত 165 সেমি, বুকের ছাতি ফুলিয়ে 76 সেমি এবং মেয়েদের বেলায় লম্বা অন্তত 150 সেমি।
তো এখানে দৃষ্টিশক্তি হতে হবে দূরের বেলায় 6/6 এবং অন্য চোখে 6/9। প্রার্থী বাছাই করবে Staff Selection Commission Combined Graduate Level Examination 2024-এর মাধ্যমে। প্রার্থী বাছাই হবে দুটি ধাপে, প্রথম ধাপ ফার্স্ট ইয়ার হবে এবং দ্বিতীয় ধাপ সেকেন্ড ইয়ার পরীক্ষা হবে কম্পিউটার বেসড পরীক্ষা। এই পরীক্ষায় প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের। প্রথম ধাপে কম্পিউটার বেসড পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ। পরীক্ষা সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে www.ssc.nic.in এবং www.sscer.org এবং এখানে দরখাস্ত করতে হবে 24শে জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ssc.nic.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে গ্রুপ সি ও groupd পদে কয়েক হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি শীঘ্রই। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে দ্রুত কর্মী নিয়োগের জন্য নতুন চেয়ারপারসন নিয়োগ করল রাজ্য সরকার। 2022 সালের স্টাফ সিলেকশন কমিশন অ্যাক্ট সংযোজন করে 2 বছরের চুক্তিতে নতুন চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে। নবান্ন সূত্রে খবর, ওবিসি সংরক্ষণ নিয়ে আদালতে মামলা চলার জন্য রাজ্য সরকারের অন্যান্য দপ্তরে প্রার্থী নিয়োগ করা যাবে না। তাই পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে গ্রুপ সি এবং groupd পদে নিয়োগ করা হবে। কোন কোন পদে নিয়োগ করা হবে তা শীঘ্রই বিজ্ঞপ্তি দিয়ে জানাবে Staff Selection Commission. Staff Selection কমিশনের মাধ্যমে যে যে পদে নিয়োগ করা হবে সেই সব পদে ক্যাটাগরি ভিত্তিক শূন্য পদে ঘোষণা করা হবে না। সেক্ষেত্রে সব সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা সাধারণ প্রার্থী হিসাবে দরখাস্ত করতে পারবে। স্কুল ও মাদ্রাসা গ্রুপ সি এবং groupd পদ ছাড়া রাজ্য সরকারের অন্যান্য দপ্তরে গ্রুপ সি ও groupd পদে নিয়োগ করবে স্টাফ সিলেকশন কমিশন। নেক্সট দেখো বলা হয়েছে ডিএলএড কোর্সে ভর্তির শেষ তারিখ বাড়ল। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের 23টি জেলায় সরকার অনুমোদিত ও সরকার পোষিত আর বেসরকারি 656টি প্রাইমারি টিচার ট্রেনিং ইনস্টিটিউটে diploma in elementary education DElEd কোর্সে ভর্তির ফর্ম পূরণের শেষ তারিখ প্রথম পর্যায়ে বাড়িয়ে 15ই জুন হয়েছিল। সম্প্রতি দ্বিতীয় পর্যায়ে ফর্ম পূরণের শেষ তারিখ বাড়িয়ে 30শে জুন করা হয়েছে। পড়ানো হবে রেগুলার বা ফেস টু ফেস মোডে। এনসিটিইর অনুমোদিত এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ স্বীকৃত এই কোর্স 2 বছরের পড়ানো হবে 2024 এবং 2026 সেশনে। এই কোর্স পাশ করলে তবে primary teacher school service কমিশনের আপার প্রাইমারি টিচার হওয়ার জন্য দরখাস্ত করতে পারবেন। উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা মোট অন্তত 50% তপশিলি ওবিসি এবং প্রতিবন্ধী প্রাক্তন সমরকর্মী হলে 45% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। ভোকেশনাল শাখা উচ্চ মাধ্যমিক পাশটা ওই শতকরা হারে নম্বর পেয়ে থাকলে যোগ্য, তবে তাদের বেলায় 4% সিট সংরক্ষিত আছে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে 30শে জুন পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbbpe.org এবং https://wbbprimaryeducation.org এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে শূন্য পদ বেড়ে 18,799। তো এখানে বলা হয়েছে কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ এবং প্রয়াগরাজ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ এবং আজমের, জম্মু ও কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরক্ষপুর, তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের 29টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 5696 জন ছেলেমেয়ে নিয়োগের জন্য যে দরখাস্ত নেওয়া হয়েছিল তাতে শূন্যপদ বাড়ল। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 5696টি শূন্য পদের জন্য এবছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে দরখাস্ত নেওয়া হয়েছিল। 19শে জুন রেল রিক্রুটমেন্ট বোর্ড এক বিজ্ঞপ্তিতে জানায়, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 5696টি শূন্যপদ বেড়ে 18,799টি হয়েছে। অর্থাৎ এই পরীক্ষা থেকে 18,799টি শূন্যপদ পূরণ করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য, এই পদের জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া হয়েছিল এবছর 29শে ফেব্রুয়ারি পর্যন্ত। এখনও শূন্যপদ বাড়লেও নতুন করে আর কোনো দরখাস্ত করতে পারবে না। নেক্সট দেখো বলা হয়েছে উত্তর 24 পরগনা জেলার স্বাস্থ্য দপ্তরে 395 হেলথ অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে উত্তর 24 পরগনা জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে 395 জন ছেলে মেয়ে নিচ্ছে। রাজ্য নার্সিং কাউন্সিলিং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম বা জিএনএম কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। রাজ্য নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে। বাংলা ভাষায় জ্ঞান থাকা দরকার। প্রার্থীকে উত্তর 24 পরগনা জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স হতে হবে 1/1/2024-এর হিসাবে 40-এর মধ্যে। তপশিলি ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাই হবে টেস্ট বা ইন্টারভিউয়ের মাধ্যমে। এজন্য একাডেমিক যোগ্যতা দেখা হবে। দরখাস্ত করবেন অনলাইনে 5ই জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে, www.wbhealth.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে বা www.north24parganashealth.org এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে কেন্দ্রীয় সংস্থায় 145 ট্রেনি। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারি সংস্থা রাষ্ট্রীয় কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজার্স লিমিটেডের ম্যানেজমেন্ট ট্রেনি পদে 145 জন লোক নিচ্ছে। তো এখানে কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। কেমিক্যাল এবং পেট্রোকেমিক্যাল বা কেমিক্যাল টেকনোলজির ডিগ্রি বিই কিংবা বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্স পাসরা মোট অন্তত 60% তপশিলি হলে 55% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের ওইসব শাখায় ডিপ্লোমা কোর্স পাশের পর 3 বছরের ডিগ্রি কোর্স পাসটা ওই শতকরা হারের নম্বর থাকলেও যোগ্য। বয়স হতে হবে 27 বছরের মধ্যে। শূন্য পদ রয়েছে 51টি। ম্যানেজমেন্ট ট্রেনি মেকানিক্যাল পদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বা বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্স পাসটা মোট অন্তত 60% তপশিলি উপজাতি হলে 55% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের ওইসব শাখায় ডিপ্লোমা কোর্স পাশের পর 3 বছরের ডিগ্রি কোর্স পাসটা ওই শতকরা হারের নম্বর পেয়ে থাকলেও যোগ্য। বয়স হতে হবে 27 বছরের মধ্যে। ম্যানেজমেন্ট ট্রেনি ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বিই কিংবা বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্স পাসটা মোট অন্তত 60% তপশিলি উপজাতি হলে 55% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের ওইসব শাখার ডিপ্লোমা কোর্স পাশের পর 3 বছরের ডিগ্রি কোর্স পাসরা ওই শতকরা হারে নম্বর পেয়ে থাকলেও যোগ্য। বয়স হতে হবে 27 বছরের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 1 জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.rcftd.com।
তো এখানে পরীক্ষার ফি বাবদ 1000 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে ডকে 518 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা মাজাগন ডক লিমিটেডে মাধ্যমিক পাস এবং অ্যাপ্রেন্টিস ক্লাস 8 পাস অ্যাপ্রেন্টিস ও ITI pass apprentice হিসাবে 518 জন লোক নিচ্ছে। তো এখানে বলা হয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস মাধ্যমিক পাশেদের জন্য নেওয়া হবে ফিটার, ইলেকট্রিশিয়ান, স্ট্রাকচারাল এবং ফিটার, পাইপ ফিটার, ড্রাফটসম্যান এই সমস্ত বিভিন্ন পদের জন্য অঙ্ক এবং জেনারেল সায়েন্স বিষয় নিয়ে মাধ্যমিক পাসরা মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। বয়স হতে হবে 1/10/2024-এর হিসাবে 15 থেকে 19-এর মধ্যে। 2 বছরের ট্রেনিং, স্টাইপেন্ড প্রথম বছর 3 মাসের জন্য মাসে 3000 টাকা, পরে 9 মাসের জন্য 6000 টাকা, দ্বিতীয় বছর মাসে 6600 টাকা করে। তো এখানে ট্রেড অ্যাপ্রেন্টিস ITI পাশেদের জন্য বলা হয়েছে নেওয়া হবে স্ট্রাকচারাল ফিটার এবং ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান এই সমস্ত বিভিন্ন পদে। ট্রেড অ্যাপ্রেন্টিস 8 পাশেদের জন্য নেওয়া হবে রিগার, ওয়েল্ডার এবং ওয়েল্ডার এই সমস্ত বিভিন্ন পদে। তো এখানে বলা হয়েছে অঙ্ক ও বিজ্ঞান বিষয় নিয়ে 8 পাসরা মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। বয়স হতে হবে 1/10/2024-এর হিসাবে 14 থেকে 18 বছরের মধ্যে। তো এখানে আগ্রহী প্রার্থীদের প্রথমে নাম নথিভুক্ত করতে হবে 2রা জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://mazagondock.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু পেপারে যে সমস্ত বিভিন্ন পরীক্ষার প্র্যাকটিস সেট দেওয়া থাকে তাদের PDF কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা ওই লিঙ্কে ক্লিক করে জয়েন হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল 29শে জুনের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।